ডিমের ঝোল হয়ে গেছে। আরে আয় রে,
তাহলে কি পাতলা পাতলা করবে?
সুন্দর করে মাসাজ করো।
Hello friend, good afternoon, welcome back to my channel swapnopuron vlog. আমি হাজির হয়ে গেছি তোমাদের সামনে আমার একগুচ্ছ স্বপ্নপূরণের স্বপ্ন নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও আছি মোটামুটি। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার, আর এখন সকাল না দুপুরই হয়ে গেছে, কটা যে বাজে ঠিক খেয়াল নেই। তো যাই হোক, আমি স্নান করে রান্নাঘরে চলে এসেছি। সকাল থেকে তোমাদের সঙ্গে কোনো ভিডিও শেয়ার করতে পারিনি, আর সকাল থেকে সেরকম কোনো কাজবাজও করিনি। এত শরীর খারাপ সকাল থেকে, শরীর খারাপ বলতে মাথাটা প্রচণ্ড পরিমাণে ব্যথা করছিল। শরীরটা সকাল থেকে ঠিক বলবো না, কালকে রাত্রের থেকেই। আসলে কি বলতো, যেহেতু আমি রাতের বেলার দিকে রান্না টান্না করি না, তো কালকে যেহেতু রান্নাটা করা হয়েছে না, রাত্রেবেলার দিকে প্রচণ্ড গরম লাগছিল, তার মধ্যে অনেকটা টাইম লেগেছে না, পরোটা মানে পেটে পরোটাগুলো ভাজতে অনেক টাইম লেগেছে, অনেকক্ষণ আগুনের পাড়ে থাকা হয়ে গেছে, আর শরীরটা খুবই খারাপ হয়ে গেছিলো, মানে প্রচণ্ড পরিমাণে মাথা ব্যথা করছিলো। তো ঘুমিয়েছি ঠিক হয়েছে, কিন্তু সকালবেলা চোখ খুলে দেখি ব্যথা করছে। তো উঠেছি, উঠে কিছুতে মাথাটা তুলে দাঁড়াতে পারছি না। তো তারপরে অনেকক্ষণ শুয়েছিলাম, তারপরে সেই 9টা সাড়ে 9টার দিকে বিছানা ছেড়ে উঠে কোনো রকমে সোনাকে ঘরটা মুছে দিয়েছি। কারণ কেন বলছি সোনাকে ঘরটা মুছে দিয়েছি, কারণ পুজোটা সোনাই দেবে আজকে। তো আমি ঘর ঝাড় দিয়ে মুছে স্নান করেছি, অনেকক্ষণ ধরে মাথায় জল ঢেলেছি, তবুও কিছুতেই ব্যথাটা সারছে না। কি বলো তো, সবসময় না ওষুধ খেতে ভালো লাগে না আমার, তো ওষুধটা খাইনি। তো খাওয়া দাওয়া করে তারপরে ভাবছি ওষুধটা খাবো। তো যাই হোক, স্নান করে জামা কাপড়গুলো আজকে কাচিনি জানো তো, মানে যেগুলো পরার জামা কাপড়। তো স্নান করেই আমি চলে এসেছি আগে রান্নাঘরে, যে কোনো রকমের রান্নাটা সেরে খেয়ে আমি আর কি শুয়ে পড়বো, এরকম একটা ব্যাপার। তো ওদিকে চন্দনও চলে এসেছে বাড়িতে, ও এসে হ্যাঁ, সেরকম কিছু আজকে খায়ও নি, নাকি খেয়েছে, যাই হোক আমার সেটা খেয়াল নেই। ও হ্যাঁ খেয়েছে, কালকের ওই পরোটা ছিল আর ঘুগনি ছিল তো অনেকটা, তো সেটা খেয়েছে। আবার কিছুটা রয়েছে, সেটা তো তোমাদের দেখালাম যে ঘুগনি কিছুটা রয়েছে। তো আজকে এই যে রান্না করব ডিমের ঝোল। প্রথমে ভেবেছিলাম যে মুসুরির পাতলা করে ডাল করে রেখে দেবো, আর হচ্ছে যাই হোক কিছু আলু সেদ্ধ দিয়ে দেবো। তারপরে ভাবলাম যে না, ওই দিয়ে তো খাওয়া যাবে না। এই দেখো ঘড়িতে 2টো বাজতে যায়, মানে 1:30 বাজে। তো যাই হোক, সোনা এই যে বললাম না, সোনা পুজো দিচ্ছে, আর এখানে সোনা পুজো দিচ্ছে। আর এত পরিমাণে বাইরে হচ্ছে ইয়ে হচ্ছে না, মেঘ ডাকছে গুরুম গুরুম করে, মানে বারবার শুধু কারেন্ট যাচ্ছে আর আসছে। তো এখানে সোনার নিচের থেকে ফুল নিয়ে এসছে, আজকেও ফুলালা হাঁক দিয়েছিল, তো সোনা গিয়ে নিয়ে এসছে। তো দেখো আকাশটা মানে ওয়েদারটা দেখো একদমই মানে সুন্দর একটা ওয়েদার, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, বেশ ভালো ওয়েদার। কিন্তু এই ওয়েদারে আমি ঠিকভাবে ফিলটা নিতে পারছি না। ওই যে বললাম এত পরিমাণে মাথা ব্যথা। তো সোনা ওদিকে পুজো দিচ্ছে, তো আমি তো দেখতেই পেলে ডিমের ঝোলটা বসিয়ে দিয়েছি। আর এই যে কালকে দেখেছিলে না লাউ নিয়েছিলাম একটা, আর কলমি শাক নিয়েছিলাম। তো ভাবলাম যে শাক, এই কলমি শাকগুলো না দুদিন রেখে দিলে না কেমন পাতাগুলো হলুদ হলুদ হয়ে যায়। তো সেই জন্য ভাবলাম যে কষ্ট হোক তবুও কলমি শাকটা ভাজা করে নিই, না হলে তো এই শাকটা ফেলেই দিতে হবে। এই দুয়াটি ছোট ছোট কলমি শাক, দুয়াটি শাক নিয়েছে কত টাকা, 10 টাকা। তো ভাবলাম যে একটু কষ্ট হোক রান্না করে খেয়ে নেওয়া যাবে। তো দেখো শাক কাটতে বসেছি, তার মধ্যে হঠাৎ করে কারেন্ট চলো, হঠাৎ করে না বারবার শুধু যাচ্ছে আর আসছে, যাচ্ছে আর আসছে।
তো বন্ধুরা দেখো, এই যে এখানে হচ্ছে আমি শাক কেটে নিয়েছি। আসলে বাইরে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, বৃষ্টি থেকে বেশি বাজ পড়ছে, বিদ্যুৎ চমকাচ্ছে, মেঘ ডাকছে। আর এখানে এই যে শাকটা দেখো কেটে ধুয়ে নিয়েছি সুন্দর করে, এর মধ্যে লঙ্কাটাও দিয়ে দিয়েছি। আর এদিকে ডিমের ঝোল হয়ে গেছে। দেখো আমি ফ্ল্যাশ লাইটে কাজ করছি, ফ্ল্যাশে। ডিমের ঝোল হয়ে গেছে, গরম মশলা দেবো একটুখানি।
তো যাই হোক ডিমের ঝোলটা হয়ে গেছে। আর আজকে না একদমই সিম্পলভাবে ডিমের ঝোলটা করেছি, কোনো মশলাপাতি কিচ্ছু বাটিনি। প্রেশার কুকারে এই যে ডিম আর আলুটাকে সেদ্ধ করে নিয়েছিলাম, দিয়ে আলু ফালুও ভাজিনি, ওই একটু পেঁয়াজ আর রসুন একটু থেতো করে নিয়েছিলাম, দেখিয়েই তো ছিলাম তোমাদের মশলাগুলো। তো ওই করে কোনো রকমে ডিমের ঝোলটা করেছি, কিন্তু ডিমের ঝোলটা খেতে খুবই মানে ভালো হয়েছিল, অসাধারণ টেস্ট হয়েছিল। যাই হোক আমি যেটাই রান্না করি না কেন ভালো হয়ে যায়, আমি জানি না কেন। তো এই যে কলমি শাকটা দেখলেই কেটে ধুয়ে সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। তারপরে কলমি শাকের যেরকম রান্না করে একটু রসুন আর একটু কালো জিরে ফোড়ন দিলাম। দেখবে শাক ভাজাতে না একটু রসুন ফোড়ন দিলে শাক ভাজাটা বেশ ভালো লাগে খেতে। বাইরে হচ্ছে প্রচুর পরিমাণে বৃষ্টি। তো এদিকে মোটামুটি সব রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম, বৃষ্টির আওয়াজটা তোমাদের একটু শোনালাম, ফিলটা নাও, ভালো লাগবে। যেখানে যেখানে বৃষ্টি হচ্ছে না তাদের ভালো লাগবে বিশেষ করে। তো যাই হোক আবার কারেন্ট চলে গেছে জানো তো, বললাম না বারবার শুধু যাচ্ছে আর আসছে, যাচ্ছে আর আসছে। তো এদিকে দেখো সোনার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর সোনা আর সোনার বাবা এখন কি করছে চলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো এই যে দেখো অন্ধকারে বসে বসে এই যে বাবা ছেলে এখন ক্যারাম খেলছে। আসলে কি বলতো, এই যেহেতু প্রচুর পরিমাণে মানে বিদ্যুৎ চমকাচ্ছে না, সোনার বাবা মোবাইলটা নিয়ে বসেছিল, কিন্তু প্রচুর পরিমাণে বিদ্যুৎ চমকাচ্ছে, সেই জন্য আর মোবাইলটা রেখে দিয়ে এখন ওই কি বলে ক্যারাম খেলছে দুইজনে, সময় কাটাতে হবে তো, তাই না? তো এইদিকে আমার সম্পূর্ণ রান্না বান্না একদম কমপ্লিট হয়ে গেছে। তো ওদেরকে বলছি আসো আসো, ওরা খেলায় এত পরিমাণে মত্ত হয়েছে যে আসতেই চাইছে না। আমি কখন থেকে ডেকে যাচ্ছি যে খেয়ে নাও খেয়ে নাও, গরম গরম রান্না হয়েছে। আর সবচেয়ে বড় কথা আমি কত তাড়াতাড়ি খাবো দিয়ে শোবো একটুখানি।
আরে আয় রে।
ভালো।
তুই খাবি না শাক ভাজা? হেভি টেস্ট।
হুম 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 হুম, খাই তো। এই যে ডিম কষা, এটা কি পাতলা পাতলা করবে?
হ্যাঁ তো পাতলা পাতলাই তো করেছি,
এখানে দেখো কালারটা কেমন লাগছে দেখো।
পুরো স্পাইসি গো। ফটো তুলে রাখ না সুন্দর করে, ব্যাস বন্ধ করে দে। ফেয়ার লাভলির মতো চারিদিক দিয়ে দিচ্ছে।
আরে না।
পেলা।
তুমি কি আমাকে কি ক্রিম মাখাচ্ছ?
আচ্ছা,
আস্তে করে সুন্দর করে একটু কপালটা মাসাজ করো আর নাকের ওদিক দিয়ে দাও, মানে চোখের এই ভুরুর মাঝখান দিয়ে দাও। হ্যাঁ সুন্দর করে মাসাজ করো।
চাকর পাঠাতে নাকি আমার?
বাবার চাকর কেন হবে, তুমি তো আমার চাকর।
বাবা আমি দেখতে নাকি আমাকে?
তাকে। হাই লা লা, হাই লা লা, হাই লা।
শুভ সন্ধ্যা বন্ধুরা। তো তখন তো দেখতেই পেলে সোনার বাবা আমাকে হচ্ছে মাসাজ করে দিচ্ছিল, মানে বাম লাগিয়ে তারপরে মাসাজ করে দিচ্ছিল। আসলে কি বলতো, ওষুধ আমি না খেতে পারি না, ওষুধ খেলেই না আমার মানে কি যে হয় গায়ের মধ্যে তোমাদের ঠিক বোঝাতে পারবো না। তো সেই জন্য ওষুধ খাইনি আর। সোনার বাবাকে বললাম একটু যে মাথাটা টিপে দাও, তো ও এত সুন্দর করে মাথায় মাসাজ করে দিয়েছে, মানে কপালে টপালে না আমি এমনভাবে ঘুমিয়ে পড়েছিলাম, আমার কোনো হুঁশই নেই। তো যাই হোক, সোনা বললো, মানে সোনা আবার একটু খেলতে গেছিলো, তো সোনা খেলে এসে বললো, মা দেখো প্রচুর পরিমাণে বিদ্যুৎ চমকাচ্ছে আর মানে মেঘ ডাকছে প্রচুর পরিমাণে, আমি কি টিউশনি যাব? আমি বললাম না ছাড় বাবা, যেতে হবে না, কারণ ওই যে পরিমাণে আগের দিন ঝড় বৃষ্টি হয়েছে, ওরা এসছে খুবই অসুবিধা করে আর কি এসছে, তো সেই ভয়ে আমি আর আজকে যেতে বারণ করলাম। এখন কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেছে অলরেডি, জানো তো বাইরে। তো আমি সন্ধেটা দিয়ে নিলাম, উঠে হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে। তো এই তো চলে এসেছি রান্নাঘরে। চন্দন বললো যে একটু চা করো, আর দেখবে বৃষ্টির দিনে না এটা সেটা খেতে ইচ্ছা করে খুব। বাইরে কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টি অলরেডি শুরু হয়ে গেছে। তো সোনাকে আমি পড়তে বসিয়েছি, পড়তে বসিয়ে এই যে চলে এসেছি রান্নাঘরে চা করতে। একবার কিন্তু আমাদের মানে এখন ওই রাত্রির 8টা ফাটটা 8:30 বাজে, আমি একটু লাইভে এসেছিলাম ফেসবুকে, তারপরে এই যে রান্নাঘরে এসেছি। তো এখন 8টা 8:30 বাজে। তো সোনার একবার কিন্তু মুড়ি ডিম কষা দিয়ে, মানে ডিমের ঝোল দিয়ে মুড়ি খাওয়া অলরেডি একবার হয়ে গেছে। তো এখন আবার চা খাবো। কি বলতো, মানে মাথা ব্যথাটা না ওই ঘুমটার, আমার মনে হয় ঘুমটা আমার খুব প্রয়োজন ছিল। এমনিতেই কালকে ওই আগুনের পাড়ে অতক্ষণ ধরে থেকেছি, তার থেকে বড় কথা রাত্রে না আমার ঘুম হয় না ঠিকঠাক করে। ঘুম হয় না বলতে কি, ওই রাত্রেবেলা ধরো এডিট করার থাকে, সেই করে করে না, মানে এডিট করে তারপরে হচ্ছে ওই ফোন দেখতে দেখতে না মানে অনেকটা রাত হয়ে যায়, শুতে শুতে প্রায় 1টা 1:30টার কাছাকাছি বেজে যায়। তো সেই জন্যই না মাথা ব্যথাটা হয়। আর তার চেয়ে বড় কথা আমার যে মানে সাইনাসের প্রবলেমটা আছে না, ওটার জন্য আরও হয় বেশি ব্যথা। তোমরা তো জানো আমার সাইনাসের প্রবলেম আছে, মানে ইনফেকশন হয়ে গেছে। তো যাই হোক, একার সংসার হলে বন্ধুরা একবেলা যদি অসুস্থ হয়ে পড়ে থাকি না, কত কাজ যে জমে থাকে কি বলবো। মানে আমি সকালবেলা স্নান করে জামা কাপড়গুলোও কাচতে পারিনি। তো এখন এই যে ভাল লাগছে, একটু ঘুমিয়েছি না, ঘুমানোর পরে একটু ফ্রেশ লাগছে, বেশ ভালো লাগছে। তো ভাবলাম যে জামা কাপড়গুলো কেচে মেলে দিই। তো এই তো জামা কাপড়গুলো কেচে বারান্দায় মেলে দিলাম, কারণ বাইরে কোথায় কালকেও কেচেও লাভ নেই, কারণ এরকম নাকি 2-3 দিন বৃষ্টি হবে। সেজন্য ভাবলাম যে বারান্দায় থাক, হাওয়ায় হাওয়ায় শুকিয়ে যাবে, কেচে দিই, কারণ কালকে তো আবার জমবে, না হলে এক গাদা হয়ে যাবে। আর শরীরটা যখন ভালোই লাগছে তখন কাজ করতে অসুবিধা কোথায়, তাই না? আর সত্যি কথা বলতে শরীর যদি একটু আমার ভালো থাকে না, আমার মনে হয় কি এই কাজটা করি, ওই কাজটা করি, মানে সংসারটাকে গুছিয়ে রাখা যাকে বলে। তো যাই হোক, এই যে সেই জামা কাপড় আবার কতগুলো আগের, ওই যে আগের দিন গেছিলাম সেই জামা কাপড়গুলো কেচে দিয়েছিলাম, সেইগুলো সব ধুয়ে টুয়ে মানে গোছানো আর হয়নি। তো সব কিছু এই যে একটু বললাম না, একটু যদি শরীরটা আমার ভালো লাগে না, আমি সব কাজ একসাথে, চন্দন তো এই জন্য কত বকাবকি করে যে একটু শরীরটা ভালো লাগছে আবার শুরু হয়ে গেছে। কি করবো বলো তো, সংসারটা তো আমার, তাই না? সংসারের কাজ, সংসার অগোছালো থাকলে কিন্তু নিজেরই ভালো লাগে না। তো সব কিছু সেরে সুরে দুই বাবা ছেলেকে, মানে বাবা ছেলেকে, দুই বাবা ছেলেকে বলছি কেন, মানে বাবাকে ছেলেকে দুইজনকে ভাত মাখিয়ে খাইয়ে দিয়ে এই যে এখন আমি বসে পড়েছি খেতে। সোনা আমাকে বলছে, মা তুমি তো আমাকে পেঁয়াজ দিলে না, তুমি নিজে পেঁয়াজ খাচ্ছ। তো সেই জন্য ওর দিকে ওইভাবে তাকালাম। আসলে কি বলতো, আমার না খুব পেঁয়াজটা খেতে ইচ্ছা করলো ভাত দিয়ে। তো যাই হোক, এই তো চলে এসেছি, আবার শোয়ার সময় হয়ে গেছে, তো বিছানাটা ঝেড়ে ঝুড়ে নিলাম। তো যাই হোক, আজকের ভিডিওটাও এখানে শেষ করবো। আজকের ভিডিওটা তোমাদের কি ভালো লেগেছে? ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর দেখো আমি সোনাকে এখানে বলছি, সোনা তোর বাবার আর তোর মাথায় কি থাকে রে, দেখ তোদের বালিশগুলো কতটা নোংরা আর আমার বালিশটা দেখ কতটা পরিষ্কার। আজকেই ভেবেছিলাম চাদরটা চেঞ্জ করব, কিন্তু করলাম না, কালকে করব। তো যাই হোক, লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফলো করে দিও। তো চলো বন্ধুরা, টাটা, গুড নাইট।